আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা তিনটি খাবার নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তিন ধরনের খাবার আল্লাহ রসুল একেবারে পছন্দ করতেন না। আসুন জেনে নিই সেই তিন ধরনের খাবারগুলো কি কি। এক নম্বর হচ্ছে অত্যন্ত গরম খাবার। যে খাবার মাত্রই চুলা থেকে নিয়ে আসা হয়েছে সেই খাবার গরম খাবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তপ্ত দগ্ধ খাওয়াটা পছন্দ করতেন না, কারণ এই খাবার মুখে দিলে মুখ পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সাথে সাথে এই গরম খাবার আমাদের পেটে যাওয়ার কারণে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিধায় অত্যন্ত গরম খাবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপছন্দ করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, তোমরা বেশি বেশি করে দুধ খাও এবং গরুর গোশত কম খাও। অর্থাৎ বর্তমান সময়ে আমরা দেখতে পাই বিজ্ঞানীরা যে বিষয়ে একমত পোষণ করেছেন যে এই গরুর দুধ পান করলে মানুষের শরীরে শক্তি সৃষ্টি হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। প্রিয় দর্শক, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ খেতে বলেছেন। আর প্রক্ষান্তরে গরুর গোশত পরিমাণ মতো খেলে তা শরীরের জন্য প্রোটিন এবং ক্যালোরি সৃষ্টি করে, এতে কোনো সন্দেহ নেই, কোনো ক্ষতিও নেই। কিন্তু যদি আপনি গোশত বেশি পরিমাণে খান, অধিক পরিমাণে আহার করেন, তাহলে তা শরীরের মধ্যে বিভিন্ন রকমের রোগ জীবাণু সৃষ্টি করে শারীরিক ক্ষতির কারণ হতে পারে। দুই নম্বর হচ্ছে বাসি কোনো খাবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন না। যে খাবার বাসি হয়ে গেছে, রাতে রান্না করা হয়েছে, সকালে বাসি হয়ে গেছে, সেই খাবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেতে নিষেধ করেছেন, কারণ বাসি খাবার থেকে দুর্গন্ধ বের হয়, এর স্বাদও নষ্ট হয়ে যায় এবং এই বাসি খাবারের ফলে শরীরে বিভিন্ন ধরনের রোগ অসুস্থতা আসতে পারে। বিধায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাসি খাবার অপছন্দ করতেন। তিন নম্বর হচ্ছে যে খাবারে গন্ধ আছে, যেমন কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, অতিরিক্ত মশলা জাতীয় খাবার বা এই ধরনের খাবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে অপছন্দ করতেন। হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেড়াতে গেলেন। দাওয়াতে গিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যে খাবার পরিবেশন করা হয়েছিল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, এই খাবার খাওয়া যাবে না। তখন আইয়ুব আনসারী বললেন, হে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তো কখনো বৈধ খাবার ফেরত দেননি, তাহলে এটা কেন ফেরত দিচ্ছেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই খাবারের মধ্যে কাঁচা পেঁয়াজের দুর্গন্ধ রয়েছে, যা আমিও আমার সাথী ফেরেশতারা পছন্দ করে না, কারণ ফেরেশতারা এই গন্ধ নিতে পারে না। বিধায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, অতিরিক্ত মশলার গন্ধ জাতীয় খাবার তিনি পরিহার করেছেন। এখানে উল্লেখ্য যে উক্ত সাহাবী সাথে সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে পেঁয়াজ কি হারাম? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, না, মোটেই নয়, তবে দুর্গন্ধের কারণে আমি এটা পছন্দ করি না, তোমরা খেতে পারো। তিনি যে শুধু পেঁয়াজ খাওয়া থেকে বিরত থাকতেন তা নয়, বরং দুর্গন্ধযুক্ত এমন কোনো জিনিস তিনি খেতেন না যার দ্বারা অন্যের কষ্ট হয়। যেহেতু পেঁয়াজ নিয়ে ফেরেশতাদের অ্যালার্জি বা সহ্য না হওয়ার একটি প্রবণতা এই হাদিসে উল্লেখ রয়েছে, তাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেঁয়াজ খাওয়া থেকে বিরত থেকেছেন। আল্লাহ রবুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ ও অনুকরণ করার তৌফিক আমাদের দান করুন। আমিন।